আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আমরা একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ খেতে যাচ্ছিলাম, মানে আমাদের পাশের বাড়ি বিয়ে হচ্ছিল, লজে বিয়ে হচ্ছিল। তো বাড়ি থেকে কিছুটা দূরে, আট দশ মিনিট দূরে। তো আমি যাচ্ছিলাম যেহেতু রাস্তা থেকে, তো আমাদের এটা রূপনারায়ণ নদী, তো সেটার ভিডিও নিয়েছিলাম একটু। তো নদীটা অনেক বড় নদী, তো যখন জোয়ার ওঠে পানিটা অনেকটা উঠে যায়। তো এখন জোয়ার কম আছে বলে তো পানিটা একটু কম আছে নদীতে। তো যখন জোয়ার উঠবে তখন এর ভিডিও আপনাদের সাথে একবার শেয়ার করব। তো ওই যে নৌকা নিয়ে সবাই মাছ ধরছে, তো ভিডিও করেছিলাম, অনেক সুন্দর লাগছিল। তো আমি বিয়ে বাড়ির রাস্তায় পৌঁছে গিয়েছিলাম, তো নেমে গিয়েছিলাম। এটা একটা লজ, তো আমাদের গোপালনগর নাম বলে একটা জায়গা আছে, সেখানের এই লজটা। তো অনেক বড় লজটা ছিল সেখানে। আর যেহেতু এটা মেয়ের বিয়ে হচ্ছিল, আজকে মেয়েকে বিয়ে করতে আসবে, তো মেয়েকে বিয়ে করে নিয়ে যাবে। মানে আমাদের ওই এলাকা থেকে এক ঘন্টা দূরে হবে ছেলেটাদের বাড়ি, বাগনানের দিকে। তো আমি পৌঁছে গিয়েছিলাম। আর এখানে অনেক কিছু বানিয়েছিল, তো সেগুলোরই একটু একটু করে ভিডিও নিয়েছিলাম। তো আপনাদের সাথে সেগুলো পরে শেয়ার করব। তো সব কিছু দেখাচ্ছিলাম, আর মেনু কার্ডও দিয়েছিল, সেগুলোও দেখাবো, সব কিছু খাবো যেহেতু দেখাবো, তো আর মেয়েকেও দেখাবো। আর আমি যখন ঢুকেছিলাম তখন হচ্ছে যে বর তখনও আসেনি, বরযাত্রী আমার বরও আসেনি, কেউই আসেনি তখন। তো মেয়ের তরফ থেকে যারা আসছিল তো তাদেরকে প্রথমে খাইয়ে দিচ্ছিল, কারণ পরে অনেক ভিড় হয়ে যাবে বলে। তো এই যে মেনু কার্ডে অনেক কিছুই ছিল, মেনু কার্ডটা দেখিয়ে দিলাম প্রথমেই। আর একটা সাদা পাতা দিয়ে দিয়েছিল, আর প্রথমে চিকেন পকোড়া দিয়েছিল। তো চিকেন পকোড়া খেতে অনেক মজা ছিল পকোড়াটা। তো আমি হাফটা খেয়েছিলাম, আপনাদের ভাইয়াকে হাফটা দিয়ে দিয়েছিলাম। অনেকটা বড় পকোড়া একটা দিয়েছিল, খেতে পারি না। আর একটা ডিমের বড় একটা চপ দিয়েছিল, তো আপনাদের ভাইয়া নেয়নি, আমি নিয়েছিলাম। আর ওখানে ওই যে দইয়ের লস্যি দিয়েছিল, দইয়ের লস্যিটা বেশ খেতে ভালোই ছিল। আর এখানে নান দিয়েছিল, একদম নরম তুলতুলে নান ছিল, মটর পনির দিয়েছিল। আর ওটা কাসুন্দি দিয়ে আমি এই পকোড়াগুলো খাচ্ছিলাম। কাসুন্দি দিয়ে তো তো খেতে অনেক মজা লাগবে, আর গরম গরম যেহেতু ছিল, আর এখন শীতের কাল, তো গরম জিনিস তো খেতে ভালো লাগবে, অনেক মজা লাগবে। তো মজা করে খাচ্ছিলাম। আর শীতের দিনে তো খেয়ে তো অনেক মজা, তৃপ্তি লাগে। সবাই মিলে খাচ্ছিলাম, পাশে মেয়ে ছিল, আর আগের দিকে আপনাদের ভাইয়া বসে খাচ্ছিল। তো খাচ্ছিলাম, একটু একটু গল্প করছিলাম, বলছিলাম যে এখনও বর আসেনি, যেহেতু খুব দূরে বাড়ি না, তো তবু বর আসতে আমরা খাচ্ছিলাম যখন তখনই দুটো কুড়ি বেজে গিয়েছিল। তো বর আসতেও দেখি না অনেক সময় লেট করছিল, প্রায় আমাদের খাওয়ার শেষের দিকে তো বর আসলো, আওয়াজ পাচ্ছিলাম অনেক আওয়াজ হচ্ছিল, অনেক জোরে জোরে ফটকা ফাটাচ্ছিলো, তো সেগুলোর আওয়াজ আসছিল, তো আমি একদম ওই জন্য মিউট করে দিয়েছি, যেহেতু বিয়ে বাড়ির তো অনেক আওয়াজ আসে। তো মটর পনির আর নানটা খাওয়া না শেষ হতে হতেই স্যালাড দিয়ে গেছিলো, তারপরে এখানে গরুর মাংসের বিরিয়ানি দিয়ে গেছিলো। তো মেয়ের পাতে আলু প্রথমে পড়েছিল না, তো আমার কাছ থেকে একটু আলু আর মাংস নিল, তারপর আবার দিয়ে গিয়েছিলো। তো অত আমরা খেতে পারি না, সলিড পিস মাংস তো আমার এমনি ভালো লাগে না, দিয়ে গেছে। মেয়েকে বলছিলাম নিয়ে নাও, মেয়েও খেতে চাইছিল না। আর আজকে যেমন খাবার বেশি খেতেও মন চাইছিল না, খিদে লাগছিল, কিন্তু একসাথে সব কিছু পড়ে গেলে তো আর খেতে ভালোও লাগে না। তো তবু বিরিয়ানিটা ভালো হয়েছিল, অনেকটা দিয়ে দিয়েছিল, আমি খেতে পারি না। আপনাদের ভাইয়াকে কিছুটা তুলে দিয়েছিলাম যে নষ্ট করব না, তো নষ্ট করতে তো ভালোও লাগে না। তো সেই জন্য এই যে প্লেট পরিষ্কার করে খেয়ে নিয়েছি, ভাইয়াকে কিছুটা দিয়ে বাকিটা আমি প্লেট পরিষ্কার করে একদম খেয়ে নিয়েছি। আর এখানে টমেটোর চাটনি দিয়েছিল, চাটনিটা অনেক মজা হয়েছিল, পাঁপড় দিয়েছিল, রসগোল্লা দিয়েছিল। তো আপনাদের ভাইয়া চাটনি নিয়েছিল না, ওনাকে বললাম একটু ট্রাই করো, তো উনিও করে দেখলো, বললো ভালো হয়েছিল। তো একদম প্লেট পরিষ্কার করে সবাই মিলে খেয়ে নিলাম। আর প্লেট পরিষ্কার করে খাওয়া সকলের উচিত, কারণ এটা খুব খারাপ স্বভাব। আমি সবসময়ই বলি সবাই খাবেন, প্লেট পরিষ্কার করে যতটুকু নেবে ততটুকু পরিষ্কার করে খেয়ে নেবে। তো খেয়ে এবার দেখলাম বরযাত্রী চলে গিয়ে চলে এসেছে, আওয়াজ পাচ্ছিলাম যেহেতু তো বললাম। তো এখানে বরযাত্রী তো চলে এসছে, খেতেও বসে গিয়েছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম একটু ক্লিপ নিয়ে আসো, তো উনি গেছিলো। তো এখানে দেখুন থাল সাজিয়ে দিয়েছে। আমাদের এদিকে এরকমভাবে থাল সাজিয়ে এক থালে হচ্ছে যে যেটা প্রথমে আসতেই যেটা দেয় নাস্তার মতো সেটা দিয়েছিল। এখানে মুরগি ভাজা ছিল, অনেক রকমের ফল ছিল, তারপর মাছের মাথা ভাজা ছিল, আরও সব অনেক কিছু ছিল। অত তো আমার মনেও নেই, আমি দেখছিলাম একটু, তো ভিডিওতে অতটা ভালো করে বোঝা যায়নি, অনেক কিছু ছিল। তো অনেক অনেক লোক বসে একদম অনেক সাথে জমিয়ে খাচ্ছিলো, ওনারা মনে হয় গল্প করছিলো, আমি দূর থেকে একটু দেখছিলাম। তো সবাই মিলে খাচ্ছিলো। বরটাকে দেখতে মাশাআল্লাহ ভালোও ছিল, আর বেশ কম বয়সী ছিল, খুব বেশি বয়সও লাগছিল না। তো ওরা ওনারা সবাই মিলে খাচ্ছিল, ওনারা গল্প করছিল। তো আমিও দূর থেকে দেখছিলাম, সবাই দেখছিল আর সবাই হাসাহাসি করছিল, গল্প করছিল। তো এতক্ষণে যারা এখনও একটা লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকে করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, কারণ নোটিফিকেশান পাওয়া মাত্রই আপনারা আমার ভিডিওটা দেখতে পাবেন। আর কাছের বন্ধু দূরের বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আর যেখানটায় বর বসেছিল ওটাকেও বেশ ভালো করে উপর দিকটা সাজিয়েছিল, যেহেতু এটা একটা লজ ছিল, তো লজটা অনেক বড় লজ ছিল। আমাদের এই এলাকার মধ্যে এই লজটা সবচেয়ে বড় লজ। তো অনেক বড় লজ ছিল, দু তিনতলা লজটা যেহেতু, তো এক পাশে খাওয়াচ্ছিল, এক পাশে হচ্ছে যে দুতলাতেই সব ছিল, এক পাশে মেয়েকে বসিয়েছিল, এক পাশে বরযাত্রী এসেছিলো, তারা ছিল। তো সবাই বেশি ভিড়ভাট্টা মানে লাগছিল না, যে কম কম লাগছিল, যেহেতু জায়গাটা অনেক বড় ছিল। তো এই যে দেখুন, যে যেখানে পারছে বসছে, আর গরমকাল নয় তো অতটা অসুবিধাও হয়নি। তো এবার বরযাত্রীর দিকটা দেখা হয়ে গেছে, এবার একটু কনেকে দেখবার পালা। তো আমরা একটু কনেকে দেখতে গিয়েছিলাম। তো মাশাআল্লাহ কনেকে তো দেখতে অনেক সুন্দর। তো সুন্দর করে সাজিয়ে ওকে বসিয়ে রেখেছিল। যেহেতু আমার এলাকার মেয়ে, আমি তো দেখেছি, চিনেছি, আর সাজিয়েছিল, অনেক সুন্দর লাগছিল। তো ওদের নতুন জীবনের জন্য সকলে ওদেরকে হচ্ছে যে অনেক অনেক শুভ কামনা দিবেন, ওদের জন্য দোয়া করবেন, ওদের জন্য ভালোবাসা দেবেন। তো আমরা এবার দেখা হয়ে গিয়েছিলো, খাওয়া হয়ে গেছিলো, বাড়ির পথে রওনা দিচ্ছিলাম। তো এই যে বাড়ি আস্তে আস্তে আবার একটু ভিডিও নিচ্ছিলাম, যেহেতু একদম পানিটা থির হয়ে রয়েছে, নদীর পানিটা দেখতে অনেক সুন্দর লাগছিল, আর দূর থেকে বড় বড় বিল্ডিংগুলো একদম পিঁপড়ের মতো দেখাচ্ছিল। তো এখানে ভিডিওটা এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।